বিসমিল্লাহির রহমানির রহিম। বলতাছি, আমরা খালি বলি আমরার আমরার, সব আমরার আমরার। এই অর্থ সম্পদ লই অত বড়াইগিরি করি, টাকার পিছে অত দৌড়াদৌড়ি করি, সকাল 6টা থেকে সন্ধ্যা 5টা পর্যন্ত দৌড়াদৌড়ি করি, টাকা টাকা। কিন্তু আপনি চিন্তা করছেন, আপনি আর আমি যদি মারা যাই, যে এলাকাতেই বাস করেন, আপনি যে কোনো এলাকাতে আপনি বাস করেন, এই বাংলাদেশ 64টা জেলার মাঝে আপনি যে কোনো এলাকা বাস করেন, এই এলাকার মানুষকে আপনি ভালোবাসবেন। কারণ আপনার চার একটা জিনিস আপনি সইতে পারবেন না, ধরতে পারবেন না, দেখতে পারবেন না। কারণ আপনি মারা গেলে আপনার বাঁশ লাগবে, আতর গোলাপ লাগবে, বড়ই পাতা লাগবে, গরম জল লাগবে, সাদা কাপড় লাগবে, কাডুলা লাগবে। এই সব কিছু কিন্তু গ্রামের মানুষই আপনাকে দাফন করবে। কালোটা আনবে, বড়ই পাতা আনবে, গরম পানি করবে, এই কেউ সাদা কাপড় কিনতে যাইবে, মানুষ আসবে বাড়ি ঘরে আপনার দেখার জন্য, কিন্তু আপনি দেখতে পারবেন না। এটা যদি ভাবেন, আমার আমার করে কোনো লাভ নাই। আল্লাহর কামও করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ করবেন। আল্লাহ সকলকে হেদায়েত করুক। আমার কথাবার্তা ভুল হইতে আল্লাহর ওয়াস্তে আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি বরকাতুহু।